এরপরে আমাদের মাঝে আরেকটি প্রশ্ন এসেছে যে একই কোরবানির পশু দ্বারা ওয়াজিব কোরবানি, নফল কোরবানি বা মান্যতের কোরবানি বা ওসিয়তের কোরবানি অথবা আকিকা দেওয়া জায়েজ আছে কি না একই পশুর মাঝে? হ্যাঁ, একই পশুর মাঝে ওয়াজিব কোরবানি বা নফল, মান্যত বা আকিকা সবগুলোই জায়েজ হবে। যেমন একজনে নিয়াত করলো তার আকিকা দিবে, আরেকজনে নিয়াত করলো সে তার ওয়াজিব কোরবানি দিবে, আরেকজনে নিয়াত করলো সে নফল কোরবানি দিবে। এভাবে করে যদি নিয়াত করে ভিন্ন ভিন্ন, তাহলে তাদের সকলের কোরবানি এবং আকিকা বৈধ হবে। এই ক্ষেত্রে কিছু কিছু ওলামায়ে কেরামরা একটু মতপার্থক্য করে থাকে যে না, আকিকার জন্য আলাদা পশু দরকার। আসলে মূলত এটা ঠিক নয়। একই প্রাণীর মাঝে আকিকাও দিতে পারবে এবং কোরবানিও দিতে পারবে। তার কারণ হচ্ছে আমরা জানি সূরাতুল হাজ এর 37 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রক্ত, মাংস, গোশত কিছুই পৌঁছে না, বরং পৌঁছে শুধুমাত্র বান্দার মনে কি আছে সেটা। এখানে যদি বলা হতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রক্ত পৌঁছবে, গোশত পৌঁছবে বা পশুর রুহুটা পৌঁছবে, তাহলেই এখানে আলাদা আলাদা পশুর কথাটা আসতো। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন তাকওয়া, সুতরাং কোন ব্যক্তি কোন খেয়ালে আকিকা দিল, কোরবানি করলো, এটাই মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন। এবং সহিহ মুসলিমের মাঝে 2564 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কোনো ব্যক্তির বাহ্যিক সুরাত বা সম্পদের দিকে তাকান না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন বান্দার অন্তঃকরণে কি আছে এবং কেমন অন্তঃকরণ নিয়ে কোন ধরনের আমল সে করে। সুতরাং একই পশুর মাঝে অনেক ধরনের নিয়াত করলে কোরবানিও হবে এবং আকিকাও হবে।